নবীনগর তিতাস টিভি, সত্যের পক্ষে সবসময়।
নবীনগরে কৃষক সমাবেশে ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকদের মাঝে বিনামূল্যে বীজ ও সার বিতরণ করেছে উপজেলা প্রশাসন। ব্রাহ্মণবাড়িয়া জেলার নবীনগর উপজেলা প্রশাসন ও কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের যৌথ উদ্যোগে কৃষি সমৃদ্ধি এই প্রতিপাদ্যে ও এক ইঞ্চি জমিও যেন অনাবাদি না থাকে প্রধানমন্ত্রী শেখ হাসিনার এই নির্দেশনা বাস্তবায়নের লক্ষ্যে উপজেলা পরিষদের মিলনায়তনে বৃহস্পতিবার কৃষক সমাবেশে ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকদের মাঝে রবি মৌসুমের বিভিন্ন ফসলের বীজ ও সার বিনামূল্যে বিতরণ করা হয়েছে। নবীনগর উপজেলা নির্বাহী অফিসার একরামুল সিদ্দিকের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ব্রাহ্মণবাড়িয়া জেলার অতিরিক্ত জেলা প্রশাসক প্রণয় চাকমা। উপজেলার অতিরিক্ত কৃষি কর্মকর্তা মোহাম্মদ জাহাঙ্গীর লিটনের সঞ্চালনায় সমাবেশে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা পরিষদ চেয়ারম্যান মোহাম্মদ মনিরুজ্জামান মনির, উপজেলা সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ মোশাররফ হোসাইন, উপজেলা ভাইস চেয়ারম্যান জাকির হোসেন সাদেক, নবীনগর থানার ওসি তদন্ত মোহাম্মদ সুহেল, জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের অতিরিক্ত উপপরিচালক মুন্সী তোফায়েল হোসেন, উপজেলা কৃষি কর্মকর্তা মোহাম্মদ জগরুল হায়দার সহ আর অনেকে। এ সময় বক্তারা দেশের আর্থিক সংকট মোকাবেলায় কৃষকদের করণীয় শীর্ষক দিক নির্দেশনামূলক বক্তব্য প্রদান করেন। সমাবেশে উপজেলার বিভিন্ন ইউনিয়নের কয়েক শতাধিক কৃষক উপস্থিত ছিলেন। পরে 2022-23 অর্থ বছরের রবি মৌসুমের বিভিন্ন ফসলের আবাদ ও উৎপাদন বৃদ্ধির লক্ষ্যে প্রণোদনা কর্মসূচির আওতায় ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকদের মাঝে বিনামূল্যে বীজ ও রাসায়নিক সার বিতরণ করা হয়। শুভ চক্রবর্তী, নবীনগর তিতাস টিভি।
লাখ মানে মেগা সিটি বা মেগা শহর। এই মেগা শহরগুলোতে যারা থাকে আর আমরা যারা মফস্বল শহরগুলোতে থাকি, আমাদের সংখ্যা বেশি নাকি তাদের সংখ্যা বেশি? আমাদের সংখ্যা বেশি। That means হচ্ছে আমরা যারা এই মফস্বল শহরগুলোতে থাকি, আমরা আমার
তদন্ত সহ আমার সামনে আমার এলাকার প্রিয় অভিভাবকবৃন্দ, কৃষকবৃন্দ, আসসালামু আলাইকুম।
আছেন আমাদের মাননীয় উপজেলা চেয়ারম্যান মহোদয় সহ ভাইস চেয়ারম্যান মহোদয় সহ আজকে যারা উপস্থিত আছেন সবাইকে আমাদের কৃষি।
উপস্থিত আছেন আমাদের নবীনগরের মাটি ও মানুষের প্রিয় নেতা, আমাদের কৃষক বান্ধব।
আপনার বাসাবাড়ি ও অফিসের জন্য পার্টেক্স, স্টিল ও প্লাস্টিকের তৈরি যাবতীয় আসবাবপত্রের জন্য আজই যোগাযোগ করুন Messrs Chowdhury furniture, proprietor Mohammad Swapan Munshi, Chowdhury plaza, উপজেলা পরিষদ গেট সংলগ্ন নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া। নবীনগর তিতাস টিভি, সত্যের পক্ষে সবসময়।